দিদি ভাই, আমার একটা উপকার করো, তোমাদের দাদা ভাই অনেকগুলো পেঁয়াজ কলি নিয়ে আসছে, এগুলো দিয়ে কি করা যায় বলো তো? আমাকে দারুণ একটা ভর্তা রেসিপি দাও, তোমাদের দাদা ভাই যেন ওটা খেয়েই একদম খুশি হয়ে যায়। এই তো দিদি ভাই, তুমি এটা বানিয়ে নিতে পারো, এত মজার। শুধু দাদা ভাই কেন, একদম দাদা ভাইয়ের বাপ মা মানে তোমার শ্বশুর শাশুড়ি খাওয়ালে এটা শ্বশুর শাশুড়ি তোমার বশে চলে আসবে, এত মজার হয় এইভাবে পেঁয়াজ কলির ভর্তাটা বানালে। আর বানানোর কায়দাটাও কিন্তু একদম সহজ, তুমি একদম তুড়ি মেরেই বানিয়ে নিতে পারবে যে কোনো সময়। তো প্রথমে কি করতে হবে, পেঁয়াজ কলিটাকে ভালো করে ধুয়ে নেবে। তো তুমি যতটুকু বানাতে চাও সে অনুসারে নিবে। তো আমার কাছে যতটুকু পেঁয়াজ কলি ছিল আজকে, তো সেটাই নিয়ে নিলাম, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি কাটার আগেই। এরপরে সুন্দর করে পিস পিস করে ছোট ছোট করে কেটে নেবে। তো কাটা হয়ে গেলে এর সাথে আমরা আরও একটা উপকরণ যোগ করব, যেটার জন্য এই ভর্তাটা খেতে অনেক বেশি মজার হবে। তো কাটা হয়ে গেছে, চলো আরেকটা উপকরণ সেটা কি আমরা দেখে নিচ্ছি। বাজারে এখন নতুন আলু কিনতে পাওয়া যাচ্ছে, তো সেই নতুন আলুর আমি দুইটা পিস এখানে দিয়ে দিব, পাতলা পাতলা করে কেটে, যাতে পেঁয়াজের সাথে ওই আলুটা খুব দ্রুতই সিদ্ধ হয়ে যায়। নতুন আলু দিলে বেশি ভালো একটা ঘ্রাণ হবে, কারণ নতুন আলুর স্বাদ এবং ফ্লেভার দুটোই কিন্তু খুবই ভালো লাগে। নতুন আলু, নতুন নতুন পেঁয়াজ কলি, তো দুটো মিলে দারুণ একটা ভর্তা হবে। তবে আলু নতুনটা যদি তোমার কাছে এই মুহূর্তে না থাকে, সেই ক্ষেত্রে তুমি পুরাতন যে আলুটা মানে আগের বছরের, তো সেটাও দিতে পারো। তো আলুটা সুন্দর করে পিস পিস করে কেটে সাথে একটু লবণ আর সামান্য একটু হলুদের ছিটা দিয়ে দিয়েছি দেখতে সুন্দর লাগার জন্য। হলুদের জন্য কিন্তু কোনো টেস্টের তারতম্য হবে না। এরপরে তেলের উপরে একটু সময় নিয়ে আমরা সুন্দর করে এরকম ভাজা ভাজা করে নেব। একদম পুরোপুরি আলুটা যখন সিদ্ধ হয়ে যাবে, পেঁয়াজ কলিটাও ভাজা ভাজা হয়ে যাবে, তখন এক চা চামচের মতো কালো জিরা অ্যাড করে দিয়েছি। কালো জিরা থেকে যখন খুব সুমিষ্ট একটা ঘ্রাণ বেরোবে, ভাজা ভাজা হয়ে যাবে, ঠিক তখন এটা তুলে নেবে। তো আমি একটা পিসনির মধ্যে এটা তুলে নিচ্ছি এবং এর সাথে অ্যাড করে দিব স্বাদ অনুযায়ী শুকনো মরিচ। তো শুকনো মরিচটা আমি গতকালকেই অনেকগুলো ভেজে একসাথে গুঁড়া করে রেখে দিয়েছি, তো সেখান থেকে এক চা চামচ তুলে দিয়ে দিলাম। আর বড় সাইজের একটা পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ কুচি কুচি করে অ্যাড করে দিয়েছি। আর স্বাদ মতো আরও একটু লবণ দিয়ে এটা খুব ভালো করে এখন হাত দিয়ে মেখে নেব। ভাইরে ভাই, এটা মাখাতে গিয়েই তো আমার জিহ্বার লোল মনে হয় এই পড়ে যাচ্ছে পড়ে যাচ্ছে অবস্থা। এত সুন্দর সুমিষ্ট একটা ঘ্রাণ, পেঁয়াজ কলির খুব সুন্দর একটা সেন্ট, সেই সাথে নতুন আলুর ফ্লেভারটা তো রয়েছেই, আর দিয়েছি কালো জিরা, সাথে কাঁচা পেঁয়াজের ঝাঁঝালো একটা ঘ্রাণ, সব মিলিয়ে দারুণ একটা ভর্তা। বানাতে বানাতেই আমার খাওয়ার ইচ্ছাটা এত বেশি প্রবল হয়ে গেছে না, তাই বানানো শেষ করে একটুও দেরি করিনি, অল্প একটু নিয়ে বসে গেছি টেস্ট করার জন্য। বিশ্বাস করেন, এটা যে কি মজার একটা ভর্তা। যারা ভর্তা খেতে পছন্দ করেন তারা একবার হলেও এটা বানাবেন। আমি বলবো এটার প্রেমে পড়তে আপনি বাধ্য। অনেক মজার একটা ভর্তা রেসিপি। আর যেই দিদিভাইয়ের জন্য এটা আমি আজকে বানিয়ে দেখালাম, সেই দাদাভাই তো খুশি হবেই, সাথে দাদাভাইয়ের বাপ মা সহ বসে চলে আসবে এটা খাওয়ার পর।